হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sudipa's Kitchen and ব্লগে তোমাদের সকলকে welcome. সবাই আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য আরও একটা নতুন blog নিয়ে চলে এসেছি। তো সকালবেলাতে আজকের ব্রেকফাস্টটা একটু অন্যরকম। বাড়িতে তেমন কিছু রান্না করিনি, ও দোকান থেকে পেটাই পরোটার ঘুগনি নিয়ে এসেছিলো, সঙ্গে ছিল কিন্তু ডিম কষা। তো এটা দিয়ে সকালের ব্রেকফাস্টটা করা হয়েছিল। তবে দুপুরবেলা আর খেতে তেমন ইচ্ছা করছিল না, এটা খেয়েই পেটটা ভরা ছিল। আর রাত্রিবেলাতে তো এই বাড়িতে মা বাবা খেতে বলেছিল, তার কারণ আছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো যেহেতু আমি এই বাড়িতে চলে এসেছি, তাই জন্য সকলকে বলেছিলাম যে তোরা এই বাড়িতেই পড়তে চলে আয়। তো ওরা এখানে পড়তে এসেছে, পড়াচ্ছিলাম, আর মা এদিকে মাটনটা বসিয়ে দিয়েছে। মাটনটা আর কি ম্যারিনেট করে রাখা রয়েছে, আর ওদিকে মাটনের ঝোলটা আর কি মা করবে। মাটনটা মাই ভালো করে আমার থেকেও। আর এদিকে যে বাবা গলদা চিংড়ি এনেছে, এইটার জন্যই কিন্তু মেইনলি আর কি আসা। তো গলদা চিংড়িটা দুদিন আগেই কিনেছিল, বলেছিল তো যেদিন সময় হবে সেদিন আর কি রাত্রেবেলাতে রান্নাবান্না করে একসঙ্গে খাওয়া দাওয়া হবে। তো সেই জন্য আর কি এই গলদা চিংড়ির মালাইকারি করব। তো সেইটা আর কি কীভাবে কী করেছি সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। রেসিপিটা যদিও এই ব্লগের মধ্যে শেয়ার করতে পারবো না, ওটা অন্য একটা মানে তোমাদের সঙ্গে একটা video শেয়ার করে দেবো। তারপরে এই দেখো এখানে মাটন তো মা ওদিকে রান্না করছে, আর এদিকে ও একটা পিৎজা অর্ডার দিয়েছিল ভাইয়ের জন্য, কারণ পিৎজা তো বেশ ভালো খায় আর কি, পছন্দ করে, তো সেই জন্যই আর কি ওর জন্য পিৎজা অর্ডার দিয়েছিল। আমার অতটা ভালো লাগে না। আর আমি এদিকে নারকেল কুড়োতে বসেছি, তার কারণ হচ্ছে এই চিংড়ি মাছের মালাইকারি করার জন্য মেইন জিনিস যেটা লাগে সেটা হচ্ছে কি এই নারকেলের দুধ। এটা না হলে কিন্তু একদম ভালো লাগে না। আর নারকেলের দুধ ওই দোকান থেকে কিনে খাওয়াটার থেকে বাড়িতে যদি একটু কষ্ট করে কুড়িয়ে, তারপরে আমি তো যেরকম গরম জলের মধ্যে একটু ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে সেই যে দুধটা বেরিয়েছিল সেটা দিয়ে আর কি করেছিলাম। তো রেসিপিটা জাস্ট খেতে খুব সুন্দর হয়েছিল, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব ভিডিওটা। আর এদিকে দেখো রেসিপি ওটা তো হয়ে গেছে, আর ভাতও বসিয়ে দিয়েছে, আর এদিকে মাংসও রেডি হয়ে গেছে। মাংসটা আজকে একটু কষা কষা করেছে, একদম পাতলা ঝোল নয়। আর দুপুরবেলার দেখো খারকোল পাতা বাটা কই মাছের ঝোল ছিল, সেটাও দেখিয়ে দিলাম। আর পুজো যেহেতু হচ্ছে বিশ্বকর্মা পুজো, সেই বাবার দোকানের প্রসাদ ছিল, সেটা আমি একটা মিষ্টি খেয়ে নিলাম। আর এদিকে দেখো ও এসেছে বলে মা আর কি মিষ্টি দেবে বলে প্লেট নিয়ে এসেছে। আমার খুব রাগ হয়ে গেছিলো তখন যে বাড়িতে তো কখনো তুমি আমি গেলে বা মানে এই সব কাচের প্লেট ফ্লেট বার করো না, ও এলে পরে এত কিছু এইগুলো বার করে দেওয়া, আমার খুব রাগ হয়ে গেছিলো। আর এটা বোধহয় শুধু আমি নয়, আমি মানে ফেসবুক স্ক্রল করতে করতে অনেকেই দেখেছি, অনেকেরই এইটা আর কি রাগ যে মারা কিন্তু বাড়িতে কাচের গ্লাস মানে বাটি প্লেট এগুলো কিচ্ছু বার করে না, যখন কেউ আসে তখনই কিন্তু এগুলো বার করে। আর ও এলে পরে একদম পঞ্চব্যঞ্জন গুছিয়ে এইগুলো প্লেটগুলোতে দেবে, কিন্তু আমরা গেলে কিন্তু এগুলো করবে না। এইটাই বলছিলাম মাকে, বলে তুই চুপ কর তো। তারপরে ওকে তো দিল, আর মিষ্টি তো ওর অতটা পছন্দ নয়, একটা খেয়েছে বোধহয়। আর তারপরে আমার যেহেতু মিষ্টি পছন্দ সেই জন্য আর কি মানে আমাকেই আর কি সবাই দিতে থাকে, মিষ্টি খা মিষ্টি খা, তোর তো পছন্দ। এত পছন্দ, খেতে খেতে এত মোটা হয়ে যাচ্ছি কি আর বলবো। তাও একটা লাড্ডু খেয়েছিলাম। তারপরে দেখো ভাই এখানে গেম খেলতে বসেছে, আর এই গেমগুলো কিন্তু অনেক পুরনো গেম, মানে এই যে টেম্পল রান কি সাবওয়ে সার্ফ বোধহয় একটা ছিল, সেইগুলো খেলছিল। অনেকদিন পরে দেখতেও বেশ ভালো লাগছিল। তবে কম্পিউটারে আমি এটা খেলতে পারি না, ফোনে খেলে অভ্যস্ত ছিলাম। যাই হোক, তো তারপরে ও এটা খেলছিল। আর তারপরে আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, আরজি করে যে রিসেন্টলি ঘটনাটা ঘটেছে সেইটা সম্পর্কে ভাইদের স্কুলে একটা অ্যাক্টিভিটিস ক্লাস হয়, সেখানে স্যারেরা বলেছিলেন যে লেখার জন্য, মানে নিজেদের ওপিনিয়নটা লিখতে বলেছে, 250 থেকে 300 ওয়ার্ডসের মধ্যে আর কি লিখতে বলেছিল। তো মোটামুটি লিখেছে, আর লেখাটা খুবই ভালোই হয়েছিল। গ্রামেটিক্যালি অনেক কিছু ভুল ছিল হয়তো, কিন্তু মোটামুটি ঠিকঠাকই ছিল, আমি পড়ে দেখেছি। আর স্যার রাইটও দিয়েছে, তো খুব ভালো হয়েছে। আর বাবা দোকান থেকে আসার সময় আইসক্রিম নিয়ে এসেছে, আর এক জায়গায় ডোনেশান দিয়েছিল, সেই বিশ্বকর্মা পুজোর খিচুড়ি দিয়েছে, সেটা আর কি নিয়ে এসেছিলো। তো বাবাও যেহেতু চলে এসেছে, ও চলে এসেছে, তো সেই জন্য পিৎজাটাও এখন খাওয়া হবে। তো সেই জন্য পিৎজাটাকে আর কি ওটিজিতে একটু গরম করতে দিলাম, কারণ অনেক মানে আগে সন্ধ্যেবেলাতে আনা তো মানে একটু ঠান্ডা হয়ে গিয়েছিলো, আর গরম গরম না হলে না খেতে অতটা ভালো লাগে না। তারপরে মা খিচুড়িটা আর কি দিয়ে দিচ্ছে। তো এখন এই খাওয়ার আগে মানে তখন বাজে কটা, প্রায় 10টা 10-15 বাজে, তখন খিচুড়ি আর এই পিৎজা খেলে পরে রাত্রের খাওয়াটা আর কী করে হবে বলো। তাও আর কি যেহেতু এগুলো রয়েছে তো খেতে তো হবে, অল্প অল্প করে সবার জন্য প্লেটে আর কি বেড়ে নিল। আর এদিকে পিৎজাও আমার গরম হয়ে গেছে, তাই সেই জন্য সবাইকে দিয়ে দিলাম। আর মা আর বাবা পিৎজা অতটা ভালো খায় না, তাই একটা স্লাইসকে দুটো পার্ট করে সেটা আর কি নিয়েছে। যাই হোক, তো খাওয়া দাওয়ার আগে আর কি এই খিচুড়ি আর এই পিৎজা স্লাইস দিয়ে আর কি খাওয়াটা হলো। আর এই খেতে গিয়ে তো পেটটা অর্ধেকের বেশি ভরেই গেল। তো তারপরে যে মেইন খাবার খাবো, আর মেইন আমার তো মাটন এত প্রিয় এত প্রিয়, তো সেটা দিয়ে যে ভাত খাবো গরম ভাত, সেটা আর হলো না। মানে হয়েছে কিন্তু অতটা মানে পেটটা বেশি ভরে গিয়েছিলো আর কি। তো তারপরে দেখো এইটা আর কি খাওয়া দাওয়া হলো। আর বাদ বাকি আর কি মানে পরে তোমাদেরকে দেখাচ্ছি সবটা। আর এই ভোগের খিচুড়ি খেতে না এত ভালো লাগে, কোনো এর সঙ্গে কোনো আলুর দম কোনো তরকারি কিচ্ছু লাগবে না, এই ভোগের খিচুড়ি এমনি এমনিই খাওয়া হয়ে যায়, ভীষণ সুন্দর। আর বাবা তো এসব পিৎজা অতটা পছন্দ করে না, তাও খেয়েছিল আর কি। আর খিচুড়ি দেখো আমিও খেয়ে নিলাম। এইবার বসেছি আমরা খেতে। তো এই যে ভাত বাড়ছে, গরম ভাত, আর এদিকে চিংড়ির যে মালাইকারি এইটা আর কি প্লেটে তুলে দিচ্ছি। কিন্তু রেসিপিটা রান্না করতে গিয়ে জানো তো অনেকগুলো মাথা খুলে গেছে, তো আমি মাথা আর লেজাটাকে রেখেছিলাম, দেখতে বেশ ভালো লাগে। সবগুলো ছিল না, দু তিনটে খুলে গিয়েছিল, দেখতে বেশ ভালো লাগে। আর ওদিকে দেখো খারকোল পাতা বাটা ছিল, সেটাও দিয়ে দিল। আর চিংড়ি মাছের মালাইকারিটা দিয়ে দিচ্ছে। আর এটা খাওয়ার পরে তারপরে খাবো হচ্ছে আমরা মাটনটা। তো মানে সত্যি বলতে আমার আজকে এই নতুনভাবে মানে চিংড়ি মাছের মালাইকারি আমি অতটা আগে কখনো করিনি, আমি ইউটিউবে দেখছিলাম। তো রেসিপিটা মোটামুটি মানে পছন্দ না হলেও নিজের মন মতো করে কিছুটা আর কি অ্যাড করে এই রেসিপিটা করেছিলাম, তো সত্যি ভালো লেগেছিলো খেতে।
যাই হোক, তো তারপরে রাত্রেবেলাতে একটু গল্প টল্প করছিলো। তারপরে হঠাৎ করে মনে হলো কি যে অনেক দিন তো বিয়ের ক্যাসেটটা দেখা হয় না, তাহলে পরে আজকে বিয়ের ক্যাসেটটা একটুখানি দেখবো। তো তারপরে আইসক্রিম নিয়ে এলো মা, ঝুড়ি ভর্তি করে আইসক্রিম নিয়ে এসেছে, কারণ এই আইসক্রিমের খোলাগুলো এর মধ্যে রাখবে বলে। আর তারপরে এই অরুণ আইসক্রিম খাওয়া হলো। তারপরে ওই কম্পিউটারে বিয়ের ক্যাসেটটা আর কি দেখতে বসলাম। আর ওর তো বিয়ের ক্যাসেট দেখতে একদমই ভালো লাগে না, কেন কি জানি ওই জানে, ওর ভালোই লাগে না। কিংবা ওকে যে ক্যামেরাতে দেখাচ্ছে বা ভিডিওতে দেখাচ্ছে সেটাও ওর ভালো লাগে না। তো সেই জন্য আর কি ও অতটা দেখছিলো না, আমরাই আর কি অনেকক্ষণ বসে দেখছিলাম। তখন মানে গল্প করতে করতে রাত বেজে গিয়েছিলো প্রায় 1টা। তারপরে ঘুম দিলাম। আর সকালবেলা উঠে দেখো চা করেছে মা, আর তারপরে সকালে রান্না করেছে ভাত, চালতা দিয়ে টক ডাল, তারপরে আরও কি ভাজা বেশ ছিল, মাংস ছিল, এগুলো দিয়ে আর কি খাওয়া হলো। আর আজকে একটা কেকের অর্ডার ছিল, মানে কেকটা আর কি পরের দিন নেবে, তো আমি আগের দিন আর কি ভিডিওটা করছি। তো কেকটা বানানোর ছিল বলে তো তাড়াতাড়ি করে সকালবেলা এই অল্প কটা ভাত আর কি খেয়ে নিলাম, ভেন্ডি আলু ভাজা আর হচ্ছে টক ডাল দিয়ে আর কি খেয়ে নিলাম। আর মা এদিকে দুপুরে রান্না করার জন্য কাটাকুটি করতে বসেছে, আর আমি ওদিকে কেকটা আর কি রেডি করতে গেলাম। তো কেকে তো দেখো ক্রাম কোটিং হয়ে গেছে, এটা 2 লেয়ারের কেক ছিল, তো যথারীতি অনেকটা সময় লাগার ব্যাপার ছিল, তো এই জন্য আমি আর পুরো video তুলতে পারিনি। এটা চকলেট ফ্লেভারের কেকটা ছিল আর কি, তো সেই জন্য আগে আগে করে নিচ্ছিলাম। আর বিকালবেলা যেহেতু পড়ানোও ছিল তাই জন্য সময় হতো না। তো দুপুরবেলায় দেখো মা পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি করেছে, আরও কী কী বেশ ছিল রান্না, তো আমি অত কিছু আর দেখাইনি। আমার পটল চিংড়ি এত পছন্দ, তো এখান থেকে তুলেই আর কি খেতে শুরু করে দিয়েছি। যাই হোক, আর এদিকে দেখো 2 টায়ারের কেকটার মানে ডেকোরেশন এখনও হয়নি, শুধু এমনি জাস্ট 2 টায়ারটা আর কি হয়ে গেছে, করা হয়ে গেছে, ক্রাম কোটিং করে ফিল করা হয়ে গেছে। আর এদিকে প্রসাদ দিল, প্রসাদটা খেলাম আর কি, পুজো দিয়েছিল। আর দুপুরবেলায় দেখো খেতে বসে পড়লাম পটল চিংড়ি দিয়ে ভাত, আর এদিকে মাটনটা ছিল কালকের, সেটা দিয়ে আর কি দুপুরে খেয়ে নিলাম। আর অনেকগুলো কাজ ছিল আর কি, কারণ এই যে কেকটা সেটার স্টিকার বার করতে হতো, আরও কাজ ছিল, সেইগুলো আর কি ভাই স্টিকার বের করে দিয়েছে। আর বেশ কিছু জিনিস আনার ছিল, সেটা ও এনে দেবে। আর এই দেখো হাতে পুরো কালার লেগে গেছে, কারণ ব্লু কালার তো, ব্লু কালারটা ভীষণ ডার্ক। তারপরে দেখো কেকটা আর কি বক্সে ভরে আর কি এই বাড়িতে নিয়ে আসবো। তো আমি একা আর পারবো না এত কিছু আনতে, সঙ্গে একটা ব্যাগ ছিল, ফন্ডেন্টের কাজ ছিল, সেই জন্য ফন্ডেন্টগুলো কাটার করা ছিল, তো সেই জন্য মা আর কি এলো আমার সাথে তো এগিয়ে দেওয়ার জন্য, কারণ এতগুলো নিয়ে আর কেকটাকে খুব সাবধানেই আর কি আনতে হবে। তো সেই জন্য ব্যাগটা মার কাছে দিয়ে দিলাম, আর আমি আর কি কেকটা নিয়ে এলাম। আর আসার পরে সেদিন বৃহস্পতিবার ছিল, সকাল থেকে আসতে পারিনি, পুজো দিতে পারিনি, তাই সন্ধ্যেবেলা এসে ঘট পেতে আর কি পুজোটা দিয়ে নিলাম। আর তারপরে আবার ওরা পড়তে চলে এসেছে, তাই ওদেরকে পড়িয়ে নিলাম। আর সারাটা দিন আজকে ভীষণ ক্লান্তিতে কেটেছে, সকাল থেকে খুব খাটনি গেছে। তো যাই হোক, তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। আর ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো, আর পেজটিকে ফলো করে রেখো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সঙ্গে। টাটা।